ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট দেশটির বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ দাবি করেছেন। শনিবার ইসরায়েলের চ্যানেল 12-এ প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি বলেন, নেতানিয়াহু ২০ বছর ধরে ক্ষমতায় আছেন, এটা অনেক বেশি, এটা স্বাস্থ্যকর নয়। বেনেট বলেন, ইসরায়েলি সমাজে যে বিভাজন, তার বড় দায় নেতানিয়াহুর কাঁধে। তিনি ইঙ্গিত করেন, গাজা যুদ্ধ শুরুর পর থেকে নেতানিয়াহুর নেতৃত্বের ধরন এবং সিদ্ধান্ত ইসরায়েলি সমাজকে আরও দ্বিধাবিভক্ত করেছে। ২০২১ সালে ডানপন্থী রাজনীতিক বেনেট নেতানিয়াহু বিরোধী এক জোট গঠন করে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছিলেন। তবে তার নেতৃত্বে গঠিত ওই জোট সরকার মাত্র এক বছর টিকেছিল। এরপর আগাম নির্বাচন অনুষ্ঠিত হয় এবং নেতানিয়াহু পুনরায় কট্টরপন্থী ও ধর্মীয় দলগুলোর সমর্থনে ক্ষমতায় ফেরেন। সাক্ষাৎকারে বেনেট সরাসরি বলেন, নেতানিয়াহুকে এখনই বিদায় নিতে হবে। তবে তিনি নিজে নির্বাচনে অংশ নেবেন কিনা সে বিষয়ে সরাসরি কিছু জানাননি। রাজনীতি থেকে কিছু সময়ের বিরতিতে থাকা বেনেটের রাজনীতিতে ফেরা নিয়ে গুঞ্জন চলছে। সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে, তিনি চাইলে আবারও নেতানিয়াহুকে হটানোর মতো জনপ্রিয়তা অর্জন করতে পারেন। যদিও নির্ধারিত সময় অনুযায়ী ইসরায়েলে পরবর্তী সাধারণ নির্বাচন ২০২৬ সালের শেষ ভাগে হওয়ার কথা রয়েছে। তবে দেশটির আগাম নির্বাচনের রেওয়াজ রয়েছে। সাক্ষাৎকারে বেনেট দাবি করেন, ইরানে সাম্প্রতিক বোমা হামলার পরিকল্পনা তার স্বল্প স্থায়ী সরকারের আমলেই শুরু হয়েছিল। তিনি বলেন, ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা অত্যন্ত সঠিক এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত ছিল। গাজা যুদ্ধ প্রসঙ্গে বেনেট বলেন, ইসরায়েলি সেনাবাহিনী চমৎকার পারফরমেন্স দেখিয়েছে, তবে রাজনৈতিক ব্যবস্থাপনা ছিল দুর্যোগপূর্ণ। তিনি আরও বলেন, সরকার সিদ্ধান্তহীনতায় ভুগছে, এভাবে চলতে পারে না। বন্দীদের মুক্তি নিয়েও বেনেট সরাসরি একটি সুস্পষ্ট চুক্তির আহ্বান জানান, যাতে গাজার সব বন্দী মুক্তি পায়। তিনি বলেন, হামাস নির্মূলের কাজ ভবিষ্যতের সরকারের জন্য রেখে দিন। যদিও বারবার প্রশ্ন করা হলেও বেনেট নিজে নির্বাচন করবেন কিনা সে বিষয়ে তিনি নিরূপণ থাকেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।